সবাইকে স্বাগতম। আজ আমি আলোচনা করব ফরাসি টু বাংলা, বাংলা টু ফরাসি গণনা শিক্ষার তৃতীয় পর্ব। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন দয়া করে সবাই একটু শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজ আলোচনা করব গণনা শিক্ষার তৃতীয় পর্বে একুশ থেকে ত্রিশ পর্যন্ত। তাই আর দেরি না করে চলুন আমরা শুরু করে নেই গণনা শিক্ষা। প্রথমে আমাদের গণনা শিক্ষা বাংলাতে বলবো, পরবর্তীতে ফরাসিতে বলবো। বাংলাতে একুশ, ফরাসিতে ভেন্তিয়া। বাংলাতে একুশ, ফরাসিতে আমরা বলি ভেন্তিয়া। বাংলাতে বাইশ, ফরাসিতে বলে ভেন্দু, ফরাসিতে ভেন্দু। বাংলাতে তেইশ, ফরাসিতে বেন্ত্রোয়া, ফরাসিতে ভেন্ত্রোয়া। বাংলাতে চব্বিশ, ফরাসিতে বেনকেত, ফরাসিতে ভেনকেত। বাংলাতে পঁচিশ, ফরাসিতে ভেনসেঙ্ক, ফরাসিতে ভেনসেঙ্ক। বাংলাতে ছাব্বিশ, ফরাসিতে ভেনসিস, ফরাসিতে ভেনসিস। বাংলাতে সাতাশ, ফরাসিতে বেনসেত, ফরাসিতে ভেনসেত। বাংলাতে আঠাশ, ফরাসিতে ভেন্টউইট, ফরাসিতে ভেন্টউইট। বাংলাতে উনত্রিশ, ফরাসিতে ভেতনেফ, ফরাসিতে ভেতনেফ। বাংলাতে তিরিশ, ফরাসিতে ত্রন্ত, ফরাসিতে ত্রন্ত। এভাবে আমরা প্রতিদিন দশ বার করে বলবো। একটি পর্ব আমরা দশ বার করে রিভিউ দিব, তাহলে আমরা সবগুলো লিসন শিখতে পারবো খুব দ্রুত গতিতে। তাই আর দেরি না করে এই ভিডিওটি সবাই শেয়ার করে দিন। আমাদের সব ক্ষেত্রে এই গণনা শিক্ষা আমাদের প্রয়োজন। আমাদের যে কোনো জায়গাতে আমাদের গণনা শিক্ষা ইম্পর্টেন্ট। সর্বক্ষেত্রে এই গণনা শিক্ষা আমাদের সর্বক্ষেত্রেই আমাদের গণনা শিক্ষা প্রয়োজন। তাই সবাইকে বলছি, সব ভাই বোনদেরকে বলছি, আপনারা দয়া করে এই গণনা শিক্ষা শিখুন, তাহলে আপনাদের কাজে লাগবে। তাহলে আজ এ পর্যন্ত, ভালো থাকুন। আগামী পর্বে আবার আপনাদের মাঝে হাজির হব নতুন পর্ব নিয়ে। তাহলে দোয়া করবেন, সাথে থাকুন। ধন্যবাদ।